সবাই যখন পালিয়ে গিয়েছেন লেজ গুটিয়ে সন্ধ্যার পরে জোটের বড় বড় নেতারা, তখন প্রকৌশলী আবুল বাশার আমাকে বললেন, স্যার আমি আপনার সাথে থাকবো, আপনি আন্দোলনটা চালিয়ে যান। আমি আবুল বাশার, আব্দুল হাই সিদ্দিকী পল্টন কলেজের সহকারী অধ্যাপক, এই মাত্র দুইজন সাথীকে নিয়ে আমি জীবনের ঝুঁকি নিয়ে, চাকরির ঝুঁকি নিয়ে, জেল জুলুমের ঝুঁকি নিয়ে আমাকে এমন একটি কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল। বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী জেগে উঠেছে। আগামী দিনে আগামী সরকারের কাছ থেকে ন্যায্য হিস্সা আমরা ঐক্যবদ্ধভাবে বুঝে নিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে, আছে কি আছে না? আমি লম্বা বক্তব্য আর দিব না। আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে, আমরা তো আপনাদের জন্য লড়ছি। আপনি যখন এই বন্ধের সময় আপনার পরিবার পরিজন নিয়ে আপনি বিশ্রামে থাকবেন, বিভিন্ন জায়গায় হয়তো ঘুরতে যাবেন, আমাদের পুরা বন্ধটাই অলরেডি শিডিউল দেওয়া হয়েছে। আমাদের পক্ষে হয়তো একদিনের জন্য ফ্যামিলি নিয়ে কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই, এমন টাইট শিডিউল দেওয়া হয়েছে। সেই চট্টগ্রাম থেকে নিয়ে সাতক্ষীরা, খুলনা থেকে নিয়ে ইতিমধ্যে আপনার সিলেট, সুনামগঞ্জ থেকে নিয়ে পুরা দেশে অলরেডি আপনার শিডিউল দেওয়া হয়েছে। এই পুরা বন্ধের সময়টা আমাদেরকে ঘুরে কাটাতে হবে। আচ্ছা আপনি বলেন, আমি কি সাতক্ষীরায় একটা ফুল নেওয়ার জন্য যাব? বলেন, একটা ক্রেস্টের জন্য কি আমি খুলনা যাব? এই ঘন্টার পর ঘন্টা বারো ঘন্টা জার্নি করে আমি কি ক্রেস্টের জন্য খুলনায় যাব? বুঝতে হবে ভাইয়েরা আমার, অবুঝের মতো আপনারা সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করবেন না। আমরা তো পরীক্ষা দিয়ে এসেছি সতেরো সাল থেকে, অল্প সময়ে চারটা দাবি আপনাদের আদায় করে দিয়েছি। ইনক্রিমেন্ট অনেক শিক্ষক আছেন তামাম জিন্দিগি চাকরি করে চলে গেছে, ইনক্রিমেন্ট নামক সোনার হরিণ স্বপ্নেও দেখে নাই। হয়েছে কি হয়েছে না? আমিও তো ষোলো বছর চাকরি করছি, ইনক্রিমেন্ট পাই নাই। নিজে বিশ দিন হার নামার আন্দোলন করে ইনক্রিমেন্ট আমার জীবনে প্রথম আমি পাইছি। উৎসব ভাতা, বৈশাখী ভাতা শিক্ষকদেরকে প্রথমে দেওয়া হয় নাই, আন্দোলন করতে আমরা আমাদেরকে আদায় করতে হয়েছে। আর এই বছর তো আপনার দুইটা যে আন্দোলন হয়েছে, বারো তারিখ থেকে নিয়ে আপনার ফেব্রুয়ারির বারো তারিখ নিয়ে বাইশ দিন হারনাম আন্দোলন, ওখানে আমাকে গ্রেফতার করা হয়েছিল, আমার সহযোদ্ধাদের পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, আমাদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে, বসতে দেওয়া হবে না, গ্রেফতার করা হবে, চাকরিচ্যুত করা হবে। আমরা কোনো ভয়ভীতিকে আমরা পাত্তা দিইনি, আর পাত্তা দেইনি বলেই আজকে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীদের মুখে কিছুটা হলেও হাসি ফুটেছে, ঠিক কিনা? আমরা আমাদের এমপিভুক্ত শিক্ষাকে এবং সমগ্র শিক্ষা ব্যবস্থাকে আকর্ষণীয় করতে চাই এবং আমি আপনাদেরকে কথা দিতে চাই, আগামী দিনে যতদিন পর্যন্ত এমপিভুক্ত শিক্ষা বৈষম্য মুক্ত হয়ে জাতীয়করণ না হবে, জাতীয়করণ প্রত্যাশী জোট আপনাদেরকে সাথে নিয়ে অব্যাহতভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে ইনশাআল্লাহ।